আপনার বাড়িতে স্বয়ং ঈশ্বর বাস করছেন, আপনি বুঝবেন কিভাবে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে বাড়ির মধ্যে ঐশ্বরিক এনার্জি, ডিভাইন একটা ফিলিংস আপনি বুঝতে পারবেন। কতগুলো লক্ষণ আছে। প্রথম হচ্ছে বাড়িতে সুগন্ধ পাচ্ছেন। এই সুগন্ধকে মনে করা হয় যে বাড়িতে একটা পজিটিভ শক্তি আপনার ঘোরাফেরা করছে। বাড়িতে সুগন্ধ কেমন? জানলা দরজা খোলা রাখুন, অটোমেটিক্যালি যদি মাঝে মাঝে দেখেন একটা সুন্দর গন্ধ আপনার বাড়িতে আসা যাওয়া করছে, পজিটিভ শক্তির প্রকাশ এটা। দ্বিতীয় হচ্ছে বাড়িতে সবাই হাসি মুখে আছে, এটা সবচেয়ে বড় শক্তি, সবচেয়ে বড় পয়েন্ট যেটা দেখে বোঝা যায় ঈশ্বর আপনার বাড়িতে আছেন। সবাই দেখবেন বাড়িতে হাসি, ব্যঙ্গ, বিদ্রুপ এগুলো চলছে। মানে ব্যঙ্গ বিদ্রুপ বলতে অন্যকে ব্যঙ্গ বিদ্রুপ না, নিজেদের মধ্যে কৌতূহলী আলাপ এগুলো চলছে, তাহলে দেখবেন ঈশ্বর আপনার বাড়িতে আছেন। তারপর কি, সন্ধেবেলা বাড়িতে দেখবেন কেউ ঘুমোয় না। সন্ধেবেলা বাড়িতে ঘুম, সবাই যদি ঘুমোয় তাহলে সেই বাড়িতে কখনো লক্ষ্মী থাকে না, ভগবান থাকে না। সন্ধেবেলা সবাই জাগ্রত অবস্থায় রয়েছে, তাহলে জানবেন সেই বাড়িতে ভগবানের একটা ঐশ্বরিক চিন্তা আছে। বাড়িতে দেখবেন পাখির বাসা, ওই ঘুঘুর বাসা খারাপ সকলে বলেন, পশু পাখি খুব আসা যাওয়া করে, কুকুর ঢুকলেই তাড়াচ্ছেন, ঠিক আছে অসুবিধে নেই, কিন্তু পশু পাখি বারবার আসে, সেই বাড়িতে মনে রাখবেন একটা ঐশ্বরিক শক্তি অবশ্যই আছে, অবশ্যই আছে। অতিথি আসে, অতিথি আসা কিন্তু একটা শুভ, ভবতী ভিক্ষাং দেহি, তাই তো সেই যুগে ছিল, ভিখারি আসছে ভিক্ষান্ন নিতে, এগুলো বাড়িতে শুভ লক্ষণ। এগুলো সেই বাড়িতেই হয় যে বাড়িতে, এবং ধর্মীয় কাজের জন্য আপনার বাড়িতে দান নিতে লোকে আসে, দান গ্রহণ করার জন্য যদি আসে, মনে রাখবেন আপনি ভাগ্যবান, আপনার বাড়িতে ঐশ্বরিক একটা পাওয়ার আছে, আপনার বাড়িতে একটা ঐশ্বরিক শক্তি আছেই আছে, এবং তার একটা উপকার আপনি পাবেন। এগুলো বলা। আর কি আর বলবো যে দেখুন যে প্রত্যেকে বুঝতে পারবেন আপনার বাড়িতে যদি ডিভাইনিটি থাকে, ঐশ্বরিক একটা প্রকাশ থাকে, বাড়িতে প্রদীপ দিয়া জ্বালাবেন, প্রদীপ জ্বালাবেন, সেই প্রদীপের শিখা বলে দেবে আপনার বাড়িতে ঈশ্বরের আবির্ভাব কতটা। পরিবারের সকলে যদি এক মনে থাকেন, যদি সুখ শান্তি এগুলো চান, সে বাড়িতে ঈশ্বর অবতীর্ণ হবেন, ঈশ্বরের প্রকাশ আপনার বাড়িতে আছেন। এই লক্ষণগুলো দেখলেই বুঝতে পারবেন। বাড়িতে মাটিতে গাছ লাগাবেন, দেখবেন গাছ তরতর করে বেড়ে উঠছে, বাড়ির তুলসী গাছ সতেজ হয়ে যাচ্ছে। এই লক্ষণগুলো দেখলে প্রত্যেকে বুঝতে পারবেন আপনার বাড়ির মধ্যে একটা ডিভাইনিটি আছে, এর মধ্যে কোনো অন্ধ সংস্কার নেই। যে কথাগুলো বললাম প্রতিটা যদি গভীরভাবে চিন্তা করেন, এর মধ্যে একটা অদ্ভুত বিজ্ঞান আছে, আর আপনারা সেগুলো অনুধাবন করতে পারবেন এবং প্রত্যেকে প্র্যাকটিক্যাল লক্ষণগুলো মেলালেই বুঝতে পারবেন এটা কতটা সত্যি। আর আরো কিছু লক্ষণ যা বুঝতে পারবেন আপনার বাড়িতে ঈশ্বরের প্রকাশ। ওই যে বললাম মেন্টাল হ্যাপিনেস, মানসিকভাবে সুখী, এটা আপনারা থাকবেন। সব সময় একে অপরকে দেখবেন মেন্টালি সাপোর্ট দিচ্ছে, এটা যদি হয় নিজেকে ভাগ্যবান মনে করবেন, বাড়িতে ঈশ্বরের প্রকাশ হয়েছে বুঝতে পারবেন। তো প্রত্যেকে আনন্দে থাকুন, সুখে থাকুন, আনন্দিত একটা জীবন পাওয়াই আমাদের জীবনের লক্ষ্য। পরবর্তী পর্বে দেখা হচ্ছে, সঙ্গে থাকুন, স্বস্তি বার্তার সঙ্গে থাকুন। আর কথাগুলো ভালো লাগলে প্রত্যেকে লাইক দেবেন, শেয়ার করবেন, সকলের কাছে পৌঁছে দেবেন। আর স্বস্তি বার্তার নতুন Facebook page Sudin Shil motivational speech, এটার সঙ্গে সবাই থাকবেন। ভালো থাকুন, নমস্কার।